বাংলাদেশে বিএনপি ক্ষমতাসীন থাকাকালীন, আওয়ামীলীগ ক্ষমতা ক্ষমতায় থাকাকালীন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ উনিশশো সাতাশি সালে নিউ ইয়র্কে গঠিত হয় হাসিনার পয়সায়, এবং তার নেতৃত্বে ছিল সিআর দাস। হাসিনা শেখ বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রতিষ্ঠার সময় সাকিব, আমি অন the record বললাম, পঁচিশ হাজার ডলার হাসিনা ডোনেট করেছিল এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ প্রতিষ্ঠায়, কারণ আওয়ামী লীগের বি টিম হিসাবে তারা একত্রে কাজ করবে। আপনাকে আমি বলি, উনিশশো আটচল্লিশ সালে যখন বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করা হয়, মুজিবুর রহমান তখন তখন মুজিবুর রহমান নামের শেষে, নামের আগে শেখ লাগানো হয় নাই। মুজিব শেখের নামের আগে আটচল্লিশ সালে, সাতচল্লিশ সালে শেখ ছিল না, শুধু মুজিবুর রহমান ছিল। ওখানে ওয়াদা করা হয়েছিল তারা ভারতের কল্যাণে এই সংগঠন তৈরি করেছে। আজকের যারা গর্বের সাথে বাংলাদেশে যেসব কুত্তার বাচ্চারা বলে আমরা বাংলাদেশের ছাত্রলীগ, তোমরা ওই ভারতীয় শপথের অংশ। তারা এই দেবাশিসকে বাংলাদেশের, আমি সরি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তৈরি করার পরে উনিশশো সাতাশি সাল থেকে আজ অবধি প্রায় বিশ বার, পঁচিশ বার, পঞ্চাশ বার তারা ভারতীয় গভর্নমেন্টকে আহ্বান জানিয়েছে বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্সে ইন্টারফেয়ার করার জন্য। কোন সরকার তাদেরকে গ্রেফতার করেনি। রানা দাস গুপ্ত আজকেরও হেঁটে বেড়ায়, তাকে গ্রেফতার করা হয় না রাষ্ট্রদ্রোহিতার জন্য। অথচ সাকিবের বিরুদ্ধে কেস হয়, টিটু রহমানের বিরুদ্ধে কেস হয়, পিনাকির বিরুদ্ধে কেস হয়, জ্যাকব মিল্টনের বিরুদ্ধে কেস হয়, কেস হয় না শুধু মুশফিক ফজল আনসারীর বিরুদ্ধে। রানা দাস গুপ্তর বিরুদ্ধে কেস হওয়ার পরেও তাকে গ্রেফতার করা হয় না, পীযূষ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয় না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই হারামজাদা বেল্লিক ভারতীয় কুত্তার বাচ্চাদের গ্রেফতার করা হয় না। আজকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যদি গ্রেফতার করা হতো, সান্ত্বনা চাকমা ভারতের কোন জায়গার কোন হুবড়ি, কোন ক্ষেতের মুলি বাংলাদেশের বিষয় ইন্টারফেয়ার করে, তাকে আহ্বান জানায়। আজকের আমি আর আপনি রাগ হতে পারি, আমি আর সাকিব আপনি রাগ হয়ে যেতে পারি, কেন দেবাশিসকে গ্রেফতার করা হচ্ছে না, আমি আর আপনি রাগ হতে পারি, কিন্তু তার আগে আপনি সাকিব এবং আমি আমরা দাবি করেছিলাম রানা দাশগুপ্তকে গ্রেপ্তার করা হোক, পীযূষকে গ্রেপ্তার করা হোক, শাহরিয়ার কবিরকে গ্রেপ্তার করা হোক, হাসান ইমামকে গ্রেপ্তার করা হোক।
করা হয়েছে। শাহরিয়ার কবির তো গ্রেপ গ্রেপ্তার হয়েছেন অলরেডি।
না না না, সেটা এখনকার কথা, আমরা বলছি তার আগের কথা।
জি, জি।
তখন করা হয়নি সাকিব, কেউই করেনি, কথার মূল্যায়নই করেনি।
জি। আর এখানে এই যে উপদেষ্টা হয়েছেন যে সুপ্রদীপ চাকমা, তারও তো ভূমিকা বিতর্কিত।
ওকে, তো আমরা তখন বলেছি এদেরকে গ্রেপ্তার করা হোক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে পরিষদের মতো সংগঠনকে বাংলাদেশে ব্যান করা হোক। এই সংগঠন চালানোর মতো তাদের কোনো কজ নাই other than creating violence against the state of Bangladesh, against a country called Bangladesh. Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কাজ শুধু একটা, এই নামের আড়ালে থেকে বাংলাদেশে ভায়োলেন্স তৈরি করা, জঙ্গি তৎপরতা তৈরি করা, বিতর্ক তৈরি করা, বাংলাদেশকে পৃথিবীব্যাপী বাংলাদেশের জন্য অসম্মান তৈরি করা, এটা তারা করেছে। এখন দেবাশিস এবং তার অবৈধ গার্লফ্রেন্ড তথা স্ত্রী রানী ইয়ান ইয়ান, তারা সান্ত্বনা চাকমার সামনে গিয়ে হয়তো কান্নাকাটি করেছে, ফ্লোরে গোদ দিছে, কুমিরের কান্না কেন্দেছে, বলেছে আমাদেরকে ওখানে তিনবার ধর্ষণ করে পাঁচবার প্রেগনেন্ট বানাইছে, এই ধরনের কল্পকাহিনী তৈরি করছে। ইউজুয়ালি বাংলাদেশের তথাকথিত হিন্দু তারা যেই কাজটা করে, পেটের মধ্যে বালিশ দিয়ে বলে মুসলমানরা আমাদেরকে ধর্ষণ করে পেট বাজাইছে, ডাক্তার নিয়ে কয় তোর কাপড় জায়গা, তাড়াতাড়ি বালিশটা পইরা যায়, তখন বলে ভুল হয়ে গেছে, এটা মিথ্যা কথা। আমি সব হিন্দুর কথা বলছি না, সাকিব এবং আমি আমরা এক আলাপ আলোচনার সময় সাকিব অনেক সময় আমারে বলে, জ্যাকব ভাই আপনি কি বাংলাদেশের সব হিন্দুদের বলতেছেন? No, not at all. কারণ আমি এই হিন্দু কুত্তার বাচ্চাদের যারা জড়িত, এদের ভিতরে বহু মুসলমান আছে যারা হিন্দুদের চেয়েও জঘন্য কাজ করে। কারণ আমরা নামাজের জন্য মসজিদে দৌড়াবো আর মুনাফেকি করার সময় ভারতের কল্যাণ চাইবো, এসব কুত্তার বাচ্চাদের জায়গা কোথায়?
মুসলমান।
যে হিন্দুরা বাংলাদেশের বিরোধিতা করে ওরা হিন্দু না, ওরা মালাউ। আর যেই মুসলমানরা বাংলাদেশের অস্তিত্বকে বাদ দিয়ে ভারতের সমর্থন করে, এই কুত্তার বাচ্চারা মুসলমান না, এরা মুনাফেক, এরা কাফের, এরা বেঈমান। সত্য কথা বলতে কি, বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের সামনে প্রত্যেকটা ধর্ম একটা শিক্ষা দেয়, নিজের মাতৃভূমির প্রতি আনুগত্য দেখাও। হিন্দু ধর্ম বলে, খ্রিস্টান ধর্ম বলে, বৌদ্ধ ধর্ম বলে, যে কোনো ধর্মে বলে, নিজের জন্মভূমির প্রতি কৃতজ্ঞতা দেখাও, আনুগত্য দেখাও। ওটা দেখাতে ব্যর্থ হলে তোমরা নরকে যাবে। আজকের সাকিবের প্রশ্নটায় আমি যদি দেখি একটা কথা খুব ঠান্ডা মাথায়, কোনো রাগ করে আমি রাগ না করে, ইমোশন না মিশিয়ে যদি আমি বলি, বর্তমানে একটা ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশ শাসন করছে। ইন্টারিম গভর্নমেন্টের হেড এমন একজন বিশ্ব বরেণ্য মানুষ, তার প্রতি শ্রদ্ধায় সবাই তাদের শ্রদ্ধা জ্ঞাপন করে। শ্রদ্ধায় মাথা নত মাথা নত করা বোধহয় আমাদের ইসলাম ধর্মে ঠিক হবে না, তার জন্য শ্রদ্ধায় বুক ফুলিয়ে তার পরিচয় দেয় যে আমাদের সরকার প্রধান একজন নোবেল বিজয়ী। ওই খালেদ মহিউদ্দিনের মতো সামাজিক বেশ্যারা আবার এটা আবার ডিফারেন্ট হইতে থাকে। ও ধরনের সামাজিক বেশ্যারা এরা আবার ওই হাসিনাকে বানাবে আলা হজরত এবং পীর। এই খালেদ মহিউদ্দিনের মতো এই কুত্তার বাচ্চারা আবার অন্য কাউকে নিউ ইয়র্কে এসে আবার নোবেল দিয়ে ফেলায়। এসব কুত্তার বাচ্চাদের কথা আলাদা। কিন্তু আমরা সাধারণ মানুষ যারা, আমরা বুঝি যে আমরা কত গর্বিত যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের সরকার প্রধান। এখন কথা হচ্ছে, আগস্টের আট তারিখ থেকে আজ অবধি বাংলাদেশকে বাংলাদেশকে অস্থিতি করার জন্য আওয়ামীলীগ, না আমি ভুল বললাম, আওয়ামীলীগ দ্বিতীয়, প্রথম হচ্ছে ভারত, দ্বিতীয় হচ্ছে হাসিনা শেখ, তৃতীয় হচ্ছে আওয়ামীলীগ। কারণ আমি কথাটা ক্লাসিক্যালি ক্যাটাগরিক্যালি এইভাবে গেলাম একটা কারণের জন্য, ভারতের সাহায্য ছাড়া হাসিনা শেখ হিজড়া, ও পুরুষও না ও মহিলাও না, কারণ হাসিনার কোনো কিছু করার বা বলার কোনো ক্ষমতা নেই। এটা আপনারা কেমনে টের পাইবেন? আপনারা বলবেন হাসিনার এত অযোগ্যতা কেমনে বুঝলেন? একটা কারণে, আপনি দেখছেন ক্ষমতা ছাড়ার পরে এই মাগির ডানে বায়ে কথার কোনো উত্তর দক্ষিণ নাই, তার পোলার কোনো উত্তর দক্ষিণ নাই, তাদের কাজকর্মের কোনো উত্তর দক্ষিণ নাই, তাদের সাপোর্টার যারা তাদেরও কোনো উত্তর দক্ষিণ নাই। বুঝতেছেন? ভারতের সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষ সাহায্য ছাড়া হাসিনা মাগি হচ্ছে একটা বিশাল অশ্বডিম্ব। তো তাহলে প্রথম দায় কার? ভারতের। দ্বিতীয়, এই ভারতের প্রথম চাকরানীকে হাসিনা শেখ, এবং হাসিনা শেখকে তারা সাপোর্ট করে, এবং আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, বেশ্যা লীগ, এই শুয়ারের বাচ্চারা সবগুলো ভারতের তল্পি বাহক, এবং এরা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এমন কোনো কিছু নাই যা তারা করে নাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।